আমারও তো এরকম বারবার ইউটিউবের সামনে আসতে মন না কিন্তু যে আমার পাশে থাকবে যে আমার সারা জীবনের জন্য দায়িত্ব নিবে যে আমরা বিয়ে শাদী করবে অথবা তারই তো অধিকার আছে আমার সবকিছু দেখার জন্য আমি তো চাই না যে আমি দেখাবো না কেউ আমার দায়িত্ব নেই আমার পাশে দাঁড়াক আমাকে বিয়ে শাদী করুক অবশ্যই দেখতে পাবে তাহলে তার আর হকগুলা গ্রহণ করবে না হক করার কোনো কথা আমাদের দ্বিতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকে প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো আব্বু কিন্তু এর আগেও আসছিলো তো আবার কেন আসলেন বারবার কেন আসেন একটু আমরা তার মুখ থেকে শুনবো অনেকে তো অনেকবার আসলে অনেক খারাপ কথা বলে তো আব্বু কী উদ্দেশ্যে বারবার আসেন আসলে তার কি কোথাও কোনো যাওয়ার জায়গা নাই নাকি তো সেটাই তার মুখ থেকে জানতে চাই আব্বু আসসালামু আলাইকুম কেমন আছেন আপনার নাম কি শাবানা খুব সুন্দর নাম শাবানা আপু থাকেন কোথায় খুলনা আচ্ছা তো বর্তমানে কি থাকেন জি আমি থাকি তো আমাদের কাছে কেন আসেন ভাই আমি এর আগেও আসছিলাম কিন্তু কথাবার্তা বলে দুই চার এক মাস কথা বলে কিন্তু কথা বলার পরে মনে করেন যে নাম্বারটা বলকে দিয়ে দেয় একটা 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 উল্টা পাল্টা কথা বলে যদি কারো উল্টা পাল্টা কথা বলে দরকার পড়ে তাহলে তারা বিয়ে সাথে করেই তো আমাকে বলতে পারে কিন্তু বিয়ে সাথে করে না কিন্তু উল্টা পাল্টা কথা বলে তাই উল্টা পাল্টা কথা যদি বলে আমার যদি উল্টা পাল্টা কাজই করার দরকার তাহলে তো আমার প্রতিবেদন আসতে হয় না ভাই হয়তো আমার মনে চেহারা দেখতে শুনতে খারাপ এই জন্য ভাইদের আমাকে পছন্দ হয় না না তো আমার বারবার ইউটিউবের মাঝে আসতে হয় না আজকে আমি অসহায় বিদেই তো আমি ইউটিউবের মাঝে আসি তো আমার আম্মুটা অসুস্থ আমি টাকার জন্য চিকিৎসা করাইতে পারি না নিজে রাত জোগালে কাজ করি একদিন পাইলে দশ দিন পাই না তিন চার মাসে রুম ভাড়া কী গেছে দোকান বাকি কী গেছে এই যে এইটা বলতে গেলেই মানুষের বলে প্রতারণা করি তাহলে আপনাদের পাশে আমি আইসে দাঁড়াইছি দশের কাছে যে আপনারা যদি আমার পাশে দাঁড়াইতে পারেন আমার দায়িত্ব নিতে পারেন আমি বুড়া হোক জোয়ান হোক আমি সেটাও বাস নিয়ে দেই নাই যে আমি তার কাছে বিয়ে সাথে বসবো কিন্তু আপনারা দুই দিন চার দিন দশ দিন কথা বলেন কথা বলার পরেই আপনারা একটা করে উল্টা পাল্টা কথা বলেন নিজেরাই চলে যান এটা কি মেয়েদের দোষ তা অবশ্যই আপনি কি বিয়ে হয়নি আগে পরে নেই বিয়ে হয়নি ভাইয়া কারণটা কি কারণটা হলো যে আমার আম্মু অসহায় আমরা অসহায় মানুষ এই জন্য আগে ছোটোখাটো একটা দোকান ছিল সেলাই মেশিন ছিল এখন তো কিছুই নাই এখন আমি রাজ্যগালে কাজ করি আর একটা সেলারা বিয়ের কথা অনেক জায়গা থেকে আসে ভাই কিন্তু আমার আম্মুর তো সেই দেওয়ার মতন প্রফিট নেই অনেক যৌতুক চায় এই জন্য আমার আম্মু আমাকে বিয়ে দিতে পারে না তো অনেকে বললেন যে বললেন যে খারাপ কথা বলে আসলে খারাপ কথা বলার হক তো তাদেরই আছে যে নাকি আপনার দায়িত্ব নেবে আপনার আমি তো বলি না যে আপনারা বললেন না আপনারা আমার দায়িত্ব নিয়ে আমার ফোনের মাধ্যমে বিয়ে করেন নাইলে যদি বলেন যে দেশে এসে আমাকে বিয়ে সাদি করবেন আমাকে যদি কেউ বিয়ে করে তাহলে তো আমার আগা থেকে মাথা পর্যন্ত তার দায়িত্বই থাকবে আচ্ছা ভালো কথা বলছেন তো দর্শক আপনারা যদি সাবানা বাসাতে যোগাযোগ করতে চান তার নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল ফোর সিক্স সেভেন ডাবল নাইন এইট আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল ফোর সিক্স সেভেন ডাবল নাইন নেট তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিশাধিক করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচাত্ত্য নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালাম